হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি মিষ্টি কুমড়া চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো ছোট মিষ্টি কুমড়া গাছে কি কি খাবার দিলে দ্রুত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, সেই সাথে সাথে একটা নির্দিষ্ট সময়ে প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া ধরবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, এই জায়গায় আমি কিছু পরিমাণ মিষ্টি কুমড়া গাছ লাগিয়ে দিয়েছি। আর দেখুন এই মিষ্টি কুমড়া গাছগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। আমি এই মিষ্টি কুমড়া গাছে এখন পর্যন্ত তেমন কোনো পরিচর্যা করিনি। আজকে আমি এই মিষ্টি কুমড়া গাছের মধ্যে পরিচর্যা করব। ইতিমধ্যে আমার মিষ্টি কুমড়া গাছগুলো ডোগা নিতেও শুরু করেছে। আশা করি কিছুদিনের মাঝে মিষ্টি কুমড়া গাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যাবে। আমি ইতিমধ্যে মিষ্টি কুমড়া গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। আপনারা এমনভাবে আলগা করে দিবেন যেন মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। এতে করে মিষ্টি কুমড়া গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চারদিকে ছড়িয়ে যাবে। এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়া গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন, এতে করে সার দিতে সুবিধা হবে। আমি একটা কাঁচির মাধ্যমে চারদিকের মাটিগুলো সরিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়া গাছের গোড়া থেকে একটু দূরত্ব বজায় রেখে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ হাইডে মাটিগুলো সরিয়ে নেবেন। মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে, গাছের পাতা ডোকা চলতি রাখতেও ভূমিকা রাখে, একটা নির্দিষ্ট সময়ে গাছে ফলন আনতেও সাহায্য করে। গাছের বয়স এবং বৃদ্ধি অনুযায়ী সারটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ ডিএপি সার। এই ডিএপি সার গাছে দ্রুত প্রচুর পরিমাণ ফলন আনতে ভূমিকা রাখে, গাছের মধ্যে দ্রুত প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ধরাতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে বিভিন্ন রকমের রোগবালাইয়ের উপদ্রব থেকে রক্ষা করে। আপনারা অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে সারটা দিয়ে দিবেন, এতে করে সারটা খুব দ্রুত গাছে কাজ করতে শুরু করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ সানফুরান। আমার গাছের কিছু পাতা ইতিমধ্যে ছিদ্র হয়ে গেছে, পোকার উপদ্রবে গাছের পাতাগুলো ছিদ্র হয়ে গেছে। আপনাদের গাছে যখন বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব দেখতে পাবেন তখনই সানফুরানটা দিয়ে দিবেন, এতে করে গাছের পোকামাকড় উপদ্রব কমে যাবে, সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। আপনারা এই সানফুরানটা গাছের গোড়াতেও দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সারটা আপনারা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিবেন। পটাশ সার গাছে দ্রুত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে ভূমিকা রাখে।
অনেক সময় দেখা যায় আমাদের গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি একটা নির্দিষ্ট সময় পর পর পটাশ সারটা দিয়ে দেন তবে গাছের ফুলগুলো ঝরে পড়বে না। আমি সর্বশেষে দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। এখানে আমি থিওভিট ভিটামিনটা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ভিটামিন দিতে পারেন, তবে থিওভিট ভিটামিন একই সাথে ছত্রাকনাশকেরও কাজ করে। সেই সাথে সাথে গাছে দ্রুত প্রচুর পরিমাণ ফলন আনতেও ভূমিকা রাখে। আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে ভিটামিনটা দিয়ে দিবেন। সবগুলো সার দেওয়ার পর এই পর্যায়ে আমি সারগুলো ঢেকে দিব। আমি কিছু পরিমাণ মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো গোবর সার দিয়েও ঢেকে দিতে পারেন, আবার আপনারা চাইলে ছাগল মুরগির বিষটা দিয়েও ঢেকে দিতে পারেন, তবে আমি মাটি দিয়েই ঢেকে দিচ্ছি। এইভাবে যদি আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর মিষ্টি কুমড়া গাছের পরিচর্যা করেন তবে খুব দ্রুতই গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। সেই সাথে সাথে একটা নির্দিষ্ট সময়ে প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া পাবেন। আপনারা দশ থেকে পনেরো দিন অথবা পনেরো থেকে বিশ দিন পর পর এই সারগুলো দিতে পারেন। এতে করে গাছগুলো খুব টাটকা এবং সতেজ থাকবে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই Krishi Poribar-এর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।